Secret Lifestyle এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয়, সেক্সের সময় মেয়েরা কি চায়। আমাদের দেশে সেক্স নিয়ে কথাবার্তা খুব কমই বলা হয়, কিন্তু সবারই জানা উচিত বিষয়গুলো। অনেকেই মনে করেন এদেশের মেয়েদের সেক্স কম অথবা তারা এ ব্যাপারটি নিয়ে এগোয় না। এটি সম্পূর্ণ সত্য নয়। নিচে মেয়েদের সেক্স বিষয়ক কয়েকটি ফ্যান্টাসি জেনে নিন। এক, মেয়েদের একটি গোপন সেক্স ফ্যান্টাসি হলো তারা চায় একটি সবল পুরুষ, যে কিনা তাকে নিচে ধরে কোলে নিয়ে সেক্স করতে পারবে। তাদের ফ্যান্টাসির মাঝে এটাও থাকে যে সেই পুরুষটি তার সাথে সেক্স করার জন্য পাগল হয়ে থাকবে। এই ব্যাপারগুলো ভেবে অনেক মেয়েই ফিঙ্গারিং করে। দুই, আশি পার্সেন্ট মেয়ে চায় রাফ টাইপ সেক্স। তারা চায় আপনি করার সময় তার চুল টেনে ধরবেন জোরে, পা দুটো জোরে সরাবেন, জোর করে জামা কাপড় খুলবেন ইত্যাদি। মেয়েরা বেডরুমে এগুলো করে বেশি মজা পায়। তিন, একটি ব্যাপার অনেকে শুধু পর্নো মুভিতেই দেখেছেন, কিন্তু আজকে জেনে নিন, মেয়েরা সবসময়ই স্কুল গার্ল ড্রেস অ্যাপ করে উত্তেজিত করে সেক্স করতে পছন্দ করে। চার, অনেক মেয়েরা একটি কল্পনা করতে পছন্দ করে যে একটা অচেনা হট ছেলে তাকে কোনো বার অথবা ক্লাব থেকে নিয়ে যাবে রুমে এবং অনেক ওয়াইল্ড সেক্স করবে। পাঁচ, আমাদের দেশে গোপনীয়তা এবং লজ্জা বেশি সমস্যা, কিন্তু তা যদি না থাকতো তবে জানতেন যে মেয়েদের মজার ইচ্ছা হলো আর একটা মেয়েকে নিয়ে দুই মেয়ে এক ছেলে এভাবে থ্রি সাম করা। এটি মেয়েদের অনেক মজা দেয়। ছয়, আপনার কাছে যদি কোনো মেয়ে বলে যে সে অন্যের করতে দেখে অথবা টিপাটিপি দেখে অথবা পর্নো দেখে অনেক মজা পায় ইত্যাদি, তাহলে ধরে নেবেন আপনি তার সাথে যদি না করে থাকেন তাহলে মেয়েকে করার কথা বলার সময় এসে গিয়েছে। অনেক সময় সামনাসামনি গোপন পার্কে, লাউঞ্জে ইত্যাদিতে মাখামাখি দেখে মেয়েরা অনেক বেশি হর্নি হয়ে যায়। সাত, এবার যেটা বলবো সেটা বহুল প্রচলিত, ইংরেজিতে বলে ফোর্স ফ্যান্টাসি। মেয়েরা অনেক সময় চায় আপনি তাদের রেপ করার মতো করে জোর করে সেক্স করবেন। এটাতে তারা অনেক বেশি পাগল হয়ে যায়। অনেক মেয়েই ফিঙ্গারিং এর ভাবনাই এটা থাকে। আট, আপনার পার্টনারকে বলুন আপনাকে ল্যাপ ড্যান্স দিতে। প্রথমে মানা করবে, কিন্তু সে দেবে এবং দিয়ে সে অনেক হর্নি হবে। কারণটা হলো মেয়েদের এই বোধটা বেশি থাকে যে আপনি তাকে নিয়ে কতটা মজা পাচ্ছেন। সে যখন দেখে আপনি ল্যাপ চাইলেন অথবা এভাবে মজা পাচ্ছেন, সেও মজা পাওয়া শুরু করে। আপনার যৌন জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ হেলথ টিপস পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস ও শেয়ার করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।